এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও কিছুটা ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। যেহেতু ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের ফলে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে অনেক অংশেই ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে, তাই এবারে পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়েছে। অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশ, হুগলির কিছু অংশ এবং উত্তর চব্বিশ পরগনার সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে মালদা থেকে রাজশাহী এবং খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের পশ্চিম দিকের বেশ কিছু অংশ সহ বরিশালের দিকে। পরবর্তী ক্ষেত্রে আরেকটু পরিবর্তন হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার, জলপাইগুড়ি জেলার বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে হতে পারে। এই বৃষ্টিপাতের ধারা জারি থাকতে পারে বাংলাদেশের রংপুর এবং তার পাশাপাশি আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে। বাংলাদেশের পূর্ব দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যে যেটা রয়েছে, আগামী সপ্তাহে কিন্তু তাপপ্রবাহ শুরু হতে পারে, বৃষ্টি বিরতিও হতে পারে, তবে মাঝে মধ্যে পরিবর্তন আসবে। তাপমাত্রা কোনো কোনো সময়তে পরিবর্তন হয়ে চলে যাবে চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে, ফলে তাপপ্রবাহের একটা পরিস্থিতি হতে চলেছে। তবে তারপরেই দ্বিতীয় সপ্তাহ শেষ ভাগে, তৃতীয় সপ্তাহের কাছাকাছি সময়তে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি পরবর্তী ক্ষেত্রে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতেও পারে এবং সেটি আসার উপক্রম রয়েছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশের কোনো একটি উপকূলে, এমন সম্ভাবনাই সবথেকে বেশি। সেই নিয়ে আমরা পরবর্তী আপডেটে বিস্তারিত আলোচনা করব। আপাতত বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পাশাপাশি যে মেঘলা আকাশ কেমন থাকতে পারে। তো রবিবারের দিকে সকালের দিকে কী অবস্থা? সকালের দিকে মোটের ওপরে প্রায় পরিষ্কারই থাকবে, তবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশে একটু এবং উপকূলবর্তী কিছু অংশে একটু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকতে পারে, তবে মোটের উপরে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনাই বেশি। তবে দুপুরবেলার আশপাশ থেকে কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে বিহার এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর এবং আমাদের দক্ষিণবঙ্গ সংলগ্ন রাজশাহীর দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, মেঘলা আকাশ হতে পারে। সম্ভাবনা থাকছে বেশ কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি অংশে মোটের উপরে ফাঁকা থাকতে পারে, কিন্তু যখন এটা বেলা পেরিয়ে আমরা দুপুরবেলার দিকে যাব তখনই মেঘলা আকাশ শুরু হতে পারে। সম্ভাবনা থাকছে কিছু কিছু অংশে ছড়াতে পারে। কোথায় হতে পারে এই মেঘলা আকাশ? মেঘলা আকাশ রবিবার হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা মালদা, রাজশাহীর দিকে, বাংলাদেশের মেহেরপুর, এর পাশাপাশি শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর বিক্ষিপ্তভাবে বরিশালের কিছু কিছু অংশে মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেঘলা আকাশ সহ যেটা রয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এবং সংলগ্ন কিছুটা হুগলির আশেপাশের দিকে হতে পারে। পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু কম সম্ভাবনা রয়েছে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ তৈরি হতে পারে, মেঘের অবকাশ হতে পারে। পরের দিকে পাঁচ তারিখে সোমবারও যদি দেখা যায় তাহলে কিন্তু এই অংশটাতে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগ সহ ত্রিপুরা এবং দক্ষিণ আসামের এবং আসাম মেঘালয়ের পশ্চিম ভাগে কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে। তবে সম্ভাবনা থাকছে বেলা বাড়ার পর থেকে বা দুপুরের দিক থেকে একবার জোরালো মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কারণ মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ জারি থাকবে। তাই মেঘলা আকাশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান ওইদিকেও হতে পারে এবং কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা হয়ে এদিকে আরও পশ্চিমের দিকে ঠেলতে পারে। সেক্ষেত্রে মেঘলা আকাশ হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুরে। এগুলো রাত পর্যন্ত সময়ের মধ্যে বিভিন্ন হতে পারে। এই রবিবার বা সোমবারের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে। সম্ভাবনা থাকবে বাংলাদেশেও কোথাও কোথাও ঝাপসা আকাশ হতে পারে এবং সেখানে মেঘলা আকাশ হয়ে বৃষ্টিপাত আসতে পারে। মঙ্গলবারও বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানেও বৃষ্টিপাত মাঝারি ধরনের হতে পারে। এই সময়কালে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, দু এক জায়গায় শিলা বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ সহ বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা এগুলোকে আলোচনা করি। আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখুন এই তিনটে দিনের মধ্যে সম্ভাবনা। বুধবার থেকে তাপমাত্রায় পরিবর্তন হবে। রবিবার এই যে মেঘলা আকাশ দেখলাম, বৃষ্টিপাত দেখলাম, সেখানে দেখুন এরকম বজ্রগর্ভ মেঘ হতে পারে। তো সম্ভাবনা থাকছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং রাজশাহী এবং খুলনা বিভাগের উত্তর ভাগ সহ এখানে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ এবং রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বিক্ষিপ্তভাবে হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সোমবারেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। কিছুটা ভালো বজ্রবিদ্যুৎ হতে পারে বিহার এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা ধরে বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, হুগলি এদিকেও হতে পারে। এছাড়া বাকি অংশে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ হতে পারে। পাঁচ তারিখের পর ছ তারিখ মঙ্গলবারও এই সম্ভাবনা থাকছে। সম্ভাবনা থাকছে মালদা থেকে শুরু করে রাজশাহী এবং ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগের বেশ কিছু অংশ হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছুটা মুর্শিদাবাদ, নদিয়ার আশপাশ ধরে বীরভূম সহ বিভিন্ন অংশে জোরালো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এগুলো থেকে চাষি ভাইদের সতর্ক থাকা দরকার। তো বিকেলবেলা থেকে সন্ধ্যেবেলার মধ্যে মেঘ দেখে মেঘের আনাগোনা বুঝতে পারলেই কিন্তু অবশ্যই মাঠ মাঠে যাওয়া থেকে বিরত থাকা ভালো। এই সময়কালে বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ হতে পারে সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, এবং তার পাশাপাশি সিউড়ি, অর্থাৎ এই অংশে কোথাও কোথাও বজ্রপাত হতে পারে, তাই সম্ভাবনা কিন্তু জটিল রয়েছে। এইটাই রয়েছে আমাদের। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই একই সময়কালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেদিনীপুরের দিকেও হুগলির দিকেও এই বজ্রবিদ্যুৎ হতে পারে। তাই এই তিনটে দিনে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, তবে বৃষ্টিগুলো একটু বিক্ষিপ্তভাবে হওয়ার চান্সটাই কিন্তু সবথেকে বেশি। এবারে আমরা বৃষ্টিপাত তো দেখে নিলাম, দেখুন দেখে নিচ্ছি যে মেঘলা আকাশগুলো দেখলাম, একটু আরেকবার দেখিয়ে দিই। সেটা হচ্ছে গিয়ে আপনারা দেখালেই বুঝতে পারবেন এগুলো যে রবিবার থেকে দেখুন বৃষ্টিপাত কীভাবে রয়েছে। ওই যে উত্তরবঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অংশগুলিতে বৃষ্টিপাত রয়েছে। বেশ কিছু অংশে দেখুন চার পাঁচ মিলিমিটার করে রয়েছে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমরা যদি দেখে নিচ্ছি যে এখানে আলিপুরদুয়ার এই এখানে যেটা রয়েছে যে বীরভূম, মুর্শিদাবাদ এবং রাজশাহীর দিকগুলোতে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়ার দিকেও একটু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত এই অংশগুলিতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। চার তারিখ এইভাবে কিন্তু রয়েছে, অর্থাৎ এই এলাকাগুলি বৃষ্টিপাতে চলে আসতে পারে। তাই দেখতেই পাচ্ছেন যে কোথাও কোথাও হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এই অংশগুলিতে এতটা এলাকাতে হওয়ার সম্ভাবনা থাকবে। এই আপডেটগুলি কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, তাহলে অনেকেই সুবিধা পাবে। তো রবিবার একটু রয়েছে, যেহেতু পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত হয়েছে তাই এদিকে বৃষ্টিপাতের চান্স একটু কমই থাকবে। তাই বৃষ্টিপাতের মেঘ উঠলে এইদিকে উঠতে পারে, অথবা যদি কোনো কারণে রবিবার বৃষ্টিপাত না হয় তাহলে সেটা সোমবারে এবং মঙ্গলবারের মধ্যে ঢালবে, কারণ জলীয় বাষ্প ঢুকে রয়েছে। তাই দেখুন হালকা মাঝারি বৃষ্টিপাত এখানে হতে পারে। এইভাবে কিন্তু অনেকটা এলাকা জুড়ে এক থেকে দু পশলা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারও কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে এক দু পশলা, কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকছে যে ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া এবং বাংলাদেশের রাজশাহী, খুলনা বিভাগের উত্তরভাগে এই দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। সঙ্গে কালবৈশাখী ঝড়ও হতে পারে। কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে বাঁকুড়া এবং দুর্গাপুর, আসানসোল সহ এই দিকগুলোতে এবং পুরুলিয়া, তার পাশাপাশি আরামবাগ, হুগলি, কিছুটা মেদিনীপুর, চন্দ্রকোনা, ক্ষীরপাই এদিকগুলোতে, গোয়ালতোড় সহ হতে পারে। খড়গপুরের দিকেও চলে আসতে পারে। উপকূলবর্তী এলাকাতে একটু কম চান্স রয়েছে, কিন্তু সাত তারিখ থেকে তাপমাত্রা বেড়ে গিয়ে চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। এটা ধীরে ধীরে এই সাত, আট, নয়, দশে পরিবর্তন হবে। উত্তর পূর্ব ভারতে কিছু বৃষ্টিপাত থাকলেও এই দিকে কিন্তু প্রায় কমের দিকে থাকবে। বৃষ্টি বলতে পারেন যে একটা বিরতির কাছাকাছি যাবে এই সময়কালে। আট, নয়, দশ, এগারো, বারো কাছাকাছি পর্যন্ত আমরা পাবো। তবে তেরো তারিখ থেকে পরিবর্তন হয়ে যাবে আবহাওয়াতে, আবার কিন্তু কালবৈশাখী ঝড় ধেয়ে আসবে বাংলাদেশের পূর্ব ভাগগুলিতে। তারপরে এখানে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এই সময়কালে, তাই বৃষ্টিপাত নেমে আসতে পারে আবার দক্ষিণ বাংলাতে। তো এখানে তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে এবং মাঝারি ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টি তৈরি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথাও কোথাও কিন্তু থাকবে। তার পাশাপাশি ঝোড়ো হাওয়াও একটু থাকতে পারে এবং বৃষ্টিপাত আমরা দেখাবো এখানে এটা রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ অংশ সহ সিলেট বিভাগের বিভিন্ন এবং দক্ষিণ আসামের দিকে এই মাঝারি ধরনের বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সিলেট পাশাপাশি চট্টগ্রাম, ত্রিপুরার বিভিন্ন অংশ এবং ঢাকাতেও বৃষ্টিপাত হতে পারে, বরিশালের দিকেও। এগুলো আস্তে আস্তে ছড়িয়ে যাবে এই দিকে। এই তাই বারো থেকে তেরো তারিখ, চোদ্দো তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাতের ব্যাপক পূর্বাভাস রয়েছে উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশের বিভিন্ন অংশে এবং বিশেষ করে পূর্ব দিকের জায়গাগুলোতে। এই সময়কাল পর্যন্ত গরমটা কিন্তু ভালোই ভোগাবে আমাদের উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে তাপপ্রবাহ থাকবে। কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহ হতে পারে। সুতরাং তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কলকাতার দিকেও প্রায় চল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, অর্থাৎ বুঝতে পারছেন যে কী ভয়ানক একটা গরমের পরিস্থিতি রয়েছে। তবে এরপরেই আসবে ঘূর্ণিঝড়ের পালা, সেটা হচ্ছে সতেরো আঠেরো তারিখের দিকে আমরা হয়তো দেখব বঙ্গোপসাগরে ঘুরতে থাকবে ঘূর্ণাবর্ত এবং সেই ঘূর্ণাবর্ত বিরাট আকারে নিম্নচাপে তৈরি হতে পারে। দেখতেই পাচ্ছেন যে এখানে যেটা দেখা যাচ্ছে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর এখানে ঘূর্ণিঝড়ের উপক্রম দেখা দিয়েছে, অর্থাৎ এটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকবে। যদি এটা তৈরি হয়ে যায় তাহলে সেটা নাম হবে শক্তি। এইটা এগিয়ে যেতে পারে উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ উড়িষ্যা, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ এবং মায়ানমার, এই চারটি জায়গার মধ্যে কোথাও এটি যাওয়ার সম্ভাবনা সবথেকে তীব্র। তবে জোরালো হচ্ছে যে এটা উত্তর উড়িষ্যা বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যেতে পারে, ক্ষেত্র বিশেষে এটা বাংলাদেশে পৌঁছাতেও পারে। তবে এখন এটা ঘূর্ণিঝড় হবে না গভীর নিম্নচাপ হবে সেই নিয়ে এখনও কিছু আলোচনা চলছে। আমরা আরও কিছু আপডেটে এই বিষয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই এটাকে শেয়ার করতে থাকুন। ধন্যবাদ।